এই দেখেন পেডির পেডি কালেকশন, এখান থেকে সারা বাংলাদেশের মানুষরা কিন্তু পাইকারি বাইরা, বিজনেস বাইরা যারা বিজনেস করছে তারা কিন্তু এখান থেকে পেডি পেডি কালেকশনগুলো নিয়ে যায়। আপনি ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, করটিয়া বলেন, সিলেট, ময়মনসিংহ, চিটাগাং, বিভিন্ন পাইকারি মার্কেটের বাইরে কিন্তু আমাদের এখান থেকে পেটি পেটি কালেকশনগুলো নিয়ে তারা আবার পাইকারি সেল করে বিভিন্ন পাইকারি মার্কেটে। তো আপনারা যারা বিজনেস স্টার্ট করতে চান, বিজনেস শুরু করবেন ভাবছেন বা বিজনেস অলরেডি করতেছেন, আপনাদেরকে বলবো আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি হেল্পফুল হবে। আপনারা অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটি একদম মিল থেকে কীভাবে থ্রি পিস তৈরি হচ্ছে এ টু জেড ডিটেলস আপনাদেরকে দেখাই দেবো। আপনারা মিল থেকে মানে যে গেরে যেখানে তৈরি হয় সেখান থেকে কিন্তু আমাদের এইগুলো অলরেডি চলে আসছে। এই দেখেন গেরে, সাদা গেরে।
আচ্ছা, এই যে গেরেটা, এটাই হচ্ছে থ্রি পিস তৈরির মূল উপাদান।
জি, এটাতেই আমাদের প্রথম ওয়াশিং হয়, ওয়াশ করার পর এটাতে প্রিন্ট হয় ভাই। তারপরে কিন্তু আমাদের এই গেরেগুলো এখানে চলে আসে, এখান থেকে কিন্তু আমাদের গেরেগুলো ওয়াশ করা হয়। হ্যাঁ, যে ময়লা গেরেগুলো প্রথমে কিন্তু গেরের কালারটা যে এরকম থাকে, ঠিক আছে, তারপর ধাপে ধাপে এটা ওয়াশ করা হয়।
হুম,
ওয়াশ করার পর কিন্তু আমাদের গেরের কালারটা যে ঠিক আছে এরকম হয়, এই যে এরকম হয়, যে একদম সম্পূর্ণ সাদা হয়ে যাবে।
একদম সম্পূর্ণ সাদা হয়ে যায়। আচ্ছা আচ্ছা
তারপরে এই গেরেটাতেই কিন্তু আমরা এগুলো প্রিন্ট করে থাকি। তাহলে আমাদের প্রিন্টিং, হ্যাঁ, এখানে কিন্তু আমাদের থ্রি পিসগুলো প্রিন্ট করা হয়। আর এখান থেকে প্রিন্ট করার পরে কিন্তু এই পাশে এগুলো কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে গেছে। আমি একটা থ্রি পিস দেখাই, এ দেখেন এগুলো কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে গেছে।
আচ্ছা, এগুলো ঢাকা ঢেকে রাখছেন না?
এ দেখেন এগুলো তারপর আমাদের ওয়াশ হবে, ওয়াশ হয়ে কাটিং হয়ে আমাদের শোরুমে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে ভিডিওটা বেশি লং করবো না, আমরা সরাসরি শোরুমে চলে যাবো। শোরুম থেকে আমরা ডিজাইনগুলো দেখাবো। আপনার ডিজাইনগুলো অবশ্যই দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর চেষ্টা করবেন আমাদের শোরুমে আমাদেরকে আমাদের কারখানা থেকে এসে কারখানা ভিজিট করে থ্রি পিসের কোয়ালিটি যাচাই করে তারপর থ্রি পিস নিয়ে বিজনেস করার। আজকে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো সেটা থাকতেছে হলো আমাদের কাশ্মীরের মধ্যে। এটা কিন্তু বাংলাদেশের সুপার হিট একটা কালেকশন। হ্যাঁ, কাশ্মীরি কালামকারি বাটিকের মধ্যে এক একজন এক এক নামে চিনে এই থ্রি পিসগুলো। এই দেখেন এগুলো লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ থাকবে।
ওয়াও,
যে কোনো সমস্যা আপনারা এগুলো চেঞ্জ করতে পারবেন। যদি আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিয়ে বিক্রি করতে না পারেন, আপনারা কিন্তু রিটার্ন করে নতুন থ্রি পিস নিতে পারবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকছে, যার যে কালার যে ডিজাইন নিতে পারবেন, যত পিস ইচ্ছা নিতে পারবেন। আর আমরা কিন্তু বাংলাদেশে প্রথম দিতেছি, আপনারা ঘরে বসে নতুন উদ্যোক্তারা, হ্যাঁ যারা আছেন ঘরে বসে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে থ্রি পিসগুলো নিয়ে। দেখেন রেড কালার মধ্যে থাকতেছে, এটার মধ্যে কিন্তু আমাদের কালার থাকবে অ্যাভেলেবেল চারটি, প্রতিটা ডিজাইনের মধ্যে কালার থাকবে অ্যাভেলেবেল চারটি, যার যে কালার যত ইচ্ছা নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখা, এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন থাকতেছে, যার যে কালার যত ইচ্ছা নিতে পারবেন। এই দেখেন, আর আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করলে আমরা থ্রি পিসগুলো পাঠাই দিব একদম হোম ডেলিভারি। জাস্ট কুরিয়ার চার্জটা আপনারা অ্যাডভান্স করবেন, মাল হাতে পেয়ে বাকি টাকা দেবেন। এটার মধ্যে আরও ডিজাইন আছে, মানে হিউজ ডিজাইন। আমি যদি ডিজাইন দেখানোর চেষ্টা করি সারাদিন দেখাও শেষ করতে পারবো না। এটার মধ্যে দেখেন এগুলো কিন্তু সব থাকছে কাশ্মীর কাশ্মীরি কালামকারির মধ্যে, যার যত ইচ্ছা নিতে পারবেন। তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো ডিজিটালের মধ্যে।
ডিজিটাল না?
জি, ডিজিটালের থ্রি পিসের চাহিদা কিন্তু এখন অনেক বেশি, ঠিক আছে। মানুষ কিন্তু এখন একটু বেশি রং ছিটানো ড্রেসগুলোই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজিটালের মধ্যে এটা থাকতেছে, অল ওভার আরি কাজ করা থাকবে।
কালারফুল ড্রেস আর কি। ওয়াও, এটা তো আরি আরি কাজ করা।
এটার যে ওড়না, ওড়নাটি থাকবে প্রিন্টের মধ্যে, পাঁচ হাত নামাজে ওড়না, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
আর যারা নতুন উদ্যোক্তা আছেন আপনাদেরকে বলবো একবার হলো আমাদের শোরুমটিতে আসেন, আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমাদের কারখানাতে আসেন, আমাদের কারখানাটি ভিজিট করে থ্রি পিস নিয়ে বিজনেস স্টার্ট করেন।
হুম,
একবার হলো আসেন, বারবার বলবো না, জাস্ট একবার হলো আপনারা আসা ট্রাই করেন। এই দেখেন আরি সিকোয়েন্সের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আড়ির মধ্যে সিকোয়েন্স কাজ।
এগুলোর সাথে ওড়নাটি থাকবে, দেখায় দেয় প্যান্টের কাপড়টি আড়াই গজের থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে মার্শালের একটি প্যান্টের কাপড়। এবং এটার সাথে ওড়নাটি থাকবে, এ দেখেন একদম পাঁচ এক নামাজ ওড়না।
হুম, হুম, চমৎকার।
এ দেখেন আড়াই হাত বরের মধ্যে একদম পাঁচ এক নামাজ ওড়না, যত ইচ্ছা যে কালার ইচ্ছা নিয়ে বিজনেস সেট করতে পারবেন।
আজিজুল ভাই, একটা প্রশ্ন ছিল আমার, অনেকেই আমাদের এই ভিডিওর মধ্যে কমেন্ট করে ভাই প্রাইজের ধারণা দিলে বা প্রাইস জানালে একটু ভালো হইতো।
ভাই প্রাইজের বিষয়টা আমরাও, আপনারা যখন মেসেজ দেন সবাইকে আমাদের প্রাইসটা বলতে হয়, আমাদেরও কিন্তু মনে হয় যে যদি ভিডিওতে প্রাইসটা বলে দিতাম তাহলে হয়তো এত মানুষের রিপ্লাই দিতে দেওয়ার প্রয়োজন ছিল না।
আচ্ছা
কিন্তু প্রাইসটা আমরা বলতে না পারার কারণ একটাই, যেহেতু আমাদের কারখান থেকে নিয়ে বাইরে আবার পাইকারি সেল করে, ইসলামপুর, বান্টিবাজার, করটিয়া, হ্যাঁ বিভিন্ন পাইকারি মার্কেটে বাইরে আবার পাইকারি এরকম ভিডিও করে সেল করতেছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি আমাদের প্রাইসটা মিল প্রাইসটা বলে দিই সেক্ষেত্রে ওনারা একটু মাইন্ড করে, আমরা সেই কারণে প্রাইসটা বলতে পারছি না।
আচ্ছা, তার মানে মিলের যে একবারে সরাসরি প্রোডাকশন, মিল প্রোডাকশনের প্রাইস, সে প্রাইসটা তো অবশ্যই মানে ইসলামপুর, ভুলতা, গাউসিয়া, বান্টি বাজার বা যে কোনো পাইকারি বাজার থেকে তাই
জি, সরাসরি মিল প্রোডাকশনের প্রাইস আমাদের কাছ থেকে এগুলো জেনে নিতে পারবেন। মার্কেট চ্যালেঞ্জ, সবগুলো মার্কেট চ্যালেঞ্জ থাকবে, সব থেকে কমে পেয়ে যাবেন।
সব থেকে কমে আপনাদের কাছে পাবে।
এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে বডিতে।
আরে দারুণ।
এই দেখেন ব্যাক পার্টে প্রিন্টার থাকবে, নিচে একটা হাতার কাপড় দেওয়া থাকবে, ফ্রি সাইজ থাকবে।
হুম, এমনি আনুমানিক একটা ধারণা দিবেন কত থেকে স্টার্টিং, কত থেকে আপনার এখানে?
আমাদের স্টার্টিং প্রাইস থাকবে চারশো আশি টাকা। আর আমাদের সব থ্রি পিস ভালো মানের সব হবে, কোয়ালিটি ফুল।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা হচ্ছে না না আচ্ছা,
এই দেখেন এটার যে ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে, পর্যাপ্ত কালার ডিজাইন আছে, যার যেই কালার ইচ্ছা যত বেশি নিতে পারবেন।
হুম, ডিপ চার্টের মধ্যে এটা তো ভাই খুব হিট একটা মাল।
তারপর যে কালেকশনটা দেখাবো,
হ্যাঁ
এটা কিন্তু প্রচুর হিট একটা কালেকশন। হ্যাঁ, প্যাটেলের মধ্যে অরিজিনাল যে প্যাটেলগুলো আপনারা দেখে থাকেন ইন্ডিয়ান থাকে, ঠিক আছে, ইন্ডিয়ান কোয়ালিটি থেকে কিন্তু একটু কোনো অংশে একটু কম হবে না আমাদের এই কোয়ালিটিটা।
জি, আচ্ছা, প্যাটেলে কিন্তু একবারে স্যালোয়ারটা ফিক্স জামার সাথেই থাকে না?
জি জি, এক জাস্ট একটা প্যান্টের কাপড় থাকবে, আড়াই গজ প্লাস থাকবে, বডিটায় তিন গজ থাকবে।
হুম,
এটার সাথে ওড়নাটি থাকবে একদম আড়াই হাত বরের মধ্যে পাঁচ হাত লং একটা ওড়না থাকবে।
আচ্ছা, আড়াই হাত বহরে পাঁচ হাত।
আর একটা কথা বলবো যে আপনারা যারা বিজনেস সেট করতে চান আপনাদেরকে বলবো একবার হলো আমাদের কারখানাটি ভিজিট করার অনুরোধ রইল। এই দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য,
অবশ্যই শেখেরচর বাবুরহাট থেকে কিন্তু দেখাচ্ছি থ্রি পিস দর্শক, আদুরি কালেকশনের পক্ষ থেকে।
চারটি কালার থাকবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আরও কালার আছে, আরও ডিজাইন আছে।
জি, আর যা যা নিতে চান আপনারা কিন্তু আমাদের স্ক্রিন অন the number অথবা আমাদের ফেসবুক পেজ আছে মেসেজ আদুরি কালেকশন, আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন।
হুম, অ্যাড্রেসটাও একটু সাথে জানিয়ে দিন।
এই দেখেন এইগুলো থাকতেছে রাঙ্গুলির মধ্যে, জি রাঙ্গুলির মধ্যে থাকবে এগুলো, ফ্রি সাইজ থাকবে, রং কস গ্যারান্টি থাকবে।
রাঙ্গলি। আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের।
এটা মানে যে প্যান্টের কাপড়টি আড়াই গজের থাকবে, এটা সাথে যে ওড়নাটি পাঁচ হাত নামার জন্য থাকবে।
হুম, এগুলো কিন্তু
আমাদের কিন্তু প্রতিটা থ্রি পিসেরই পাঁচ হাত নামার জন্য থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে। আপনারা বিজনেস করবেন, ভালো জিনিস নিয়ে বিজনেস করেন, প্রফিট দুই টাকা কম প্রফিট করবেন, কিন্তু ভালো জিনিস নিয়ে বিজনেস করলে আপনার ব্যবসাটা দ্রুত সামনের দিকে এগিয়ে যাবে।
জি,
একটা কথা আপনাদেরকে বলে দিলাম, যদি বিজনেসটাকে দ্রুত বাড়াতে চান ভালো জিনিস নিয়ে বিজনেস সেট করেন, তাহলে আপনার দ্রুত বিজনেসটা বড় করতে পারবেন।
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে, এই যে
এই দেখেন রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর,
অবশ্যই। হুম, রাঙ্গুলির কালারিং ডিজিটাল প্রিন্টের মধ্যে, দারুণ।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো জয়পুর স্টাইলের মধ্যে থাকবে, গলা ছাড়া। এটার মধ্যে আমাদের কালার ডিজাইন পর্যাপ্ত আছে, যার যে কালার ইচ্ছা আপনারা নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন। হ্যাঁ, যে কালার যত পিস ইচ্ছা, আপনার যে এক কালার এক হাজার পিস চান নিতে পারবেন, আপনি যে এক কালার এক পিস এক পিস করে দশ কালার দশ পিস নিতে চান সেটাও নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। এই দেখেন রাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন কত সুন্দর। এটার মধ্যে যে প্যান্টের কাপড়টি থাকবে আড়াই গজের থাকবে, এটার সাথে যে প্যান্টের কাপড়টি থাকবে আড়াই গজের থাকবে, এটার সাথে অন্য থাকবে পাঁচ হাত নামার জন্য থাকবে।
হুম,
জি
সম্পূর্ণ মিল প্রসেসের নিজস্ব প্রোডাকশনে কিন্তু ওনারা তৈরি করে বিক্রি করতেছে বাংলাদেশে।
জি, আমাদের নিজেদের কারখানা থেকে আমরা এগুলো তৈরি করে বিজনেস বিক্রি করতেছি, সেহেতু আপনারা সর্বনিম্ন প্রাইসে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তারপর এটার মধ্যে আমি আরেকটা কোয়ালিটি দেখাই আমাদের থ্রি পিসের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা থাকতেছে হলো প্যান্টের কাপড় প্রিন্টের মধ্যে, এক কালারের মধ্যে থাকবে এবং এটার যে বডি থেকে বডির প্যানেলে বুরিংয়ের কাজ করা থাকবে, খুবই সুন্দর।
হুম,
হ্যাঁ, এই দেখেন এটার যে প্যানেলটি, প্যানেলটি কিন্তু অনেক আকর্ষণীয়, সুন্দর বুরিং বুরিং ওয়ার্ক করা থাকবে।
প্যানেলে বোলিং কাজ করে না? আচ্ছা, ওকে।
এর সাথে ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য থাকবে। এর সাথে প্যানেল কাপড়টি আড়াই গজের থাকবে। এর সাথে ওড়নাটি একদম পাঁচ হাত একটি নামার জন্য থাকবে।
এই যে ওড়নাটা আড়ি ওয়ার্ক, কাটওয়ার্ক ডিজাইন।
জি, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে প্যানেল কাপড়টি আড়াই গজের থাকবে। আপনারা কিন্তু এখান থেকে যে কালার যত ইচ্ছা নিতে পারবেন। হ্যাঁ, কোনো ইয়া নাই, ধরা বাঁধা নাই, যার যেখান থেকে যত ইচ্ছা নিতে পারবেন নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
সবচেয়ে ভালো তো আমি মনে করি শোরুম ভিজিট করে নেওয়া নাকি?
জি, সবাইকেই একবার হলো বলবো যে একবার হলো আপনারা আসেন, আমাদের শোরুমটি ভিজিট করেন, ভিজিট করে অর্ডার কনফার্ম করেন। তার আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধুমকেতু মাঠ দক্ষিণ পাশে ভুমি অপোজিট ম্যাচ আদুরি কালেকশন।
ঠিকানাটা একটু বলে দেন।
এই দেখেন জমজমের মধ্যে একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ থাকবে, যে কোনো সমস্যা যে কোনো দিন আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে দেখেন, ওকে,
এর সাথে প্যানের কাপড়টি আড়াই গজার থাকবে, এটার সাথে ওড়নাটি পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকবে। এই দেখেন কত সুন্দর, এ দেখেন হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকবে, যে কোনো সমস্যা যে কোনো দিন চেঞ্জ করে নিতে পারবেন।
চার এক, হুম
পর্যাপ্ত কালার ডিজাইন আছে। তারপর যে কোয়ালিটিটা দেখাবো এটা থাকতেছে কিন্তু আমাদের জমজমের মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, যার যে কালার যত বেশি নিতে পারবেন। তো যার যার নিতে চান আপনার স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন, মেসেজ আদুরি কালেকশনে।
হুম আচ্ছা, এই যে ব্যবসায়ীরা কিন্তু এইভাবেই আপনাদের এখান থেকে এই যে পেটি পেটি করে নিয়ে যেতেছে না?
জি, যারা ব্যবসায়ী আছেন, আপনার ব্যবসায়ীরা পেডি পেডি নিতে চায়, কিন্তু আপনার যারা নতুন উদ্যোক্তা আছেন আপনাদের কিন্তু পেডি পেডি নেওয়ার প্রয়োজন নাই। আপনি চাইলে দশ পিস নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন। আমরা কিন্তু এই সুযোগটা আপনাদের দিতেছি।
আচ্ছা,
তো সুযোগটা যেহেতু আপনারা পাচ্ছেন, সুযোগটা কাজে লাগিয়ে ইনশাল্লাহ আপনি একজন সফল ব্যবসায়ী হিসেবে গড়ে উঠতে পারবেন।
অবশ্যই। এই যে দেখেন, এগুলা কিন্তু ফাইন কটন।
এ দেখেন ফাইন কটনের মধ্যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতেছে।
হুম, অনেকে কি কালামকারি টালামকারি এগুলোকেই বলে নাকি?
জি, এটা জি এটার মধ্যে কিন্তু প্যান্টের কাপড়টি প্রিন্টের থাকবে, আর এটার যে ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো থাকবে।
আচ্ছা, হুম, সেই কাপড়টা কিন্তু সেই।
এর যে ওড়নাটি দেখেন একদম পাঁচ হাজার নামার জন্য থাকতেছে, আড়াই হাত বহরের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে বহু প্রিন্ট।
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, তারপর যে কালেকশন দেখাবো এটা হলো আমাদের গুলজির মধ্যে।
গুলজি ব্র্যান্ডের।
জি, গুলজির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন আমি দেখাবো।
হুম, এই যে দেখতে পাচ্ছেন গুলজি প্রিন্টের ডিজাইন, দারুণ দারুণ।
এ দেখেন, জি গুলজির মধ্যে থাকতেছে খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্ট, এটার ব্যাক পার্ট, নিচে একটা হাতার কাপড় দেওয়া থাকতেছে।
ব্যাক পার্ট, হাতায় অংশ নিচে। আচ্ছা, হুম, এই যে দেখেন, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার পাইকারি কেনার ক্ষেত্রে কোনো ধরা বাঁধা নাই যে আপনার ওই দুই পিস চার পিস সেটিং ধরে নিতে হবে।
এর সাথে ওড়নাটি থাকবে একদম পাঁচ হাজার নামার জন্য। এ দেখেন কোনো দরাবাধা নেই, আপনার যে কালার যত পিস ইচ্ছা আপনারা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
আপনার এক কালারের এক পিস প্রয়োজন নেন, আপনার দশ পিস প্রয়োজন নেন, কোনো সমস্যা নেই।
হুম,
আপনার যে কালার ডিজাইনের যত পিস ইচ্ছা আপনি নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
যার যেখানে যেটা হিট, যেটা চলে, আপনারা সেটাই নিয়ে ব্যবসা করেন।
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর থাকতেছে গুলজির মধ্যে, খুবই সুন্দর।
দারুণ দারুণ আইটেম আসছে। হুম,
এটার মধ্যে যে ওড়নাটি দেখেন পাঁচ এক নামার জন্য থাকবে।
ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস নামাজি ওড়না একেবারে পাঁচ হাতের।
জি, পাঁচ এক নামার জন্য থাকবে। যার যত পিস ইচ্ছা যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন। যা যা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ মেসেজ আদুরি কালেকশন ইনবক্স করতে পারেন। আর আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধুমকেতু মাঠের দক্ষিণ পাশে, ভূমি অপোজিটে মেসেজ আদুরি কালেকশন। ধন্যবাদ।